ইলিশ মাছের পিঠা তৈরি করব। আমি রাইস ফ্লাওয়ার চালের গুঁড়ি দিচ্ছি, বাংলাদেশি চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি। এটাকে আমি পানি দিয়ে গুলাবো। আমি একটা কাপে পানি নিলাম। প্রথমে দেখব যে কতটুক পানি দিতে পারবো গুলানোর জন্য। আরেক কাপ পানি নিলাম গুলানোর জন্য। প্রথমে আধা কাপের উপরে পানিটা দিয়ে গুলিয়ে দেখব কতটুকু গোলানো যায়। চিতই পিঠার যেভাবে তৈরি করি সেভাবেই আমি গোলাটা তৈরি করে নিচ্ছি। আর একটু পানি লাগবে, পুরো এক কাপ মানে দুই কাপ পানি দিয়ে দিলাম। এক চামচ লবণ দিলাম। তারপরে আবার ভালো করে গুলিয়ে নিতে হবে। এই যে এরকম হবে গুলিটা, গোলানোটা ঠিক এভাবে করতে হবে। ইলিশ মাছের পিঠা তৈরি করব। এটা আমাদের বিক্রমপুরের একটা ঐতিহ্য, ইলিশ মাছের পিঠা এত মজা খেতে, না বানালে আপনারা কেউ বুঝতে পারবেন না ইলিশ পিঠা যে এত মজা হয়। আমি বাজার থেকে ইলিশ মাছ এনে সুন্দর করে কেটে ধুয়ে মশলা মাখিয়েছি। মশলাগুলো দিতে হবে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা আর কাঁচামরিচ বাটা আর স্বাদ মতো লবণ। এটা দিয়ে তারপর মাখিয়ে আগের দিন রাতে আমি ম্যারিনেট করে রেখেছি। ফ্রাই প্যানে চুলাতে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে একটু তেল ব্রাশ করে নিলাম। যে চালের গুঁড়িটি গুলিয়ে রেখেছিলাম এখন আমার তা গোল একটা চামচ দিয়ে ঢেলে দেব। এখন আমি একটা ইলিশ মাছ দিয়ে দিলাম। তারপর ইলিশ মাছের উপর আবার কোলাটা ছড়িয়ে দিব।
এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, একটু পানির ছিটা দিয়ে দিলাম। তারপর পুরা লো হিটে আমি ইলিশ পিঠাটা রান্না করব। এই তো দেখেন হয়ে গেল আমার ইলিশ পিঠা।